আমাদের পাত্রী ঢাকা উত্তরার উচ্চবিত্ত পরিবারের সন্তান। শিক্ষাগত দিক থেকে তিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। ভালো কোনো চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ীরাই প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি নন। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি একটি ডিভোর্সি পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে তার আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে double four nine zero two. পাত্রীর নাম শরীফা হোসেন দিয়ানা। তার বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে। শিক্ষাগত দিক থেকে তিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। আমাদের পাত্রী ঢাকা উত্তরার বাসিন্দা। তিনি বই পড়তে পছন্দ করেন, শাড়ি পরতে পছন্দ করেন, খাবারের মধ্যে খিচুড়ি তার পছন্দ। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই প্রোফাইলে গেলে পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর একটি ভাই এবং দুটি বোন রয়েছে। বোন দুটি বিবাহিত, ভাইটি অবিবাহিত। পাত্রী উচ্চবিত্ত পরিবারের সন্তান। তিনি ঢাকা উত্তরার উচ্চবিত্ত পরিবারের সন্তান। পাত্রী বর্তমানে তার বাবা মা এবং মেয়ের সাথে ঢাকাতে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পাত্র হতে হবে এবং নামাজি পাত্র হতে হবে। বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট সাত থেকে পাঁচ ফুট এগারোর মধ্যে। শিক্ষাগত দিক থেকে পাত্রকে অবশ্যই অনার্স কমপ্লিট হতে হবে। বৈবাহিক দিক থেকে ডিভোর্সি পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে না। পেশাগত দিক থেকে ভালো কোনো চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ীরাই প্রস্তাব করবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি নন। ঢাকার প্রস্তাবগুলো অগ্রাধিকার পাবে। সীমাবদ্ধতার দিক থেকে কুমিল্লার পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। ঢাকার পাত্ররা অবশ্যই অগ্রাধিকার পাবেন। এই ছিল আমাদের আজকের পাত্রী এবং তার পছন্দের পাত্রের ক্রাইটেরিয়া। আপনারা যারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি যোগাযোগের মাধ্যম। আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. অথবা আপনারা আমাদের অসংখ্য হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বারে কল করতে পারেন। আপনারা কল করবেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। অথবা আপনারা চাইলে ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে কথা বলতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। কিভাবে সেটির জন্য আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।